সোনামুড়া মহকুমার কলমক্ষেত এলাকায় নিহত শান্তিরঞ্জন দেবনাথের বাড়িতে যান প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং ধনপুর এলাকার বিধায়ক বিন্দু দেবনাথ। এনারা এই ঘটনার তীব্র নিন্দা জানান। জানা যায় যে গত কিছুদিন পূর্বে এক ডাকাতির ঘটনায় কিন্তু শান্তিরঞ্জন দেবনাথ নিহত হয়েছিল, যাকে ঘিরে সারা রাজ্য জুড়ে কিন্তু আলোচ্য বিষয় হয়ে উঠেছিল। আজ দুজন এই প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এবং ধনপুর বিধানসভার বিধায়ক বিন্দু দেবনাথ দুজনেই কিন্তু আজ শান্তিরঞ্জন দেবনাথের পরিবারের সদস্যদের সাথে কথা বলেন এবং প্রয়োজনীয় ব্যবস্থাপনা নেবার আশ্বাস দেন।
সবাইকে অনুরোধ করব, এই ধরনের দুষ্কৃতিকারীদেরকে আপনারা বর্জন করুন। বিশেষ করে মা বাবা সবাই জানে তার ছেলে মেয়ে কেমন। আপনারা প্রশ্রয় দেবেন না, আপনাদের জন্য আপনাদের পরিবারও শেষ হয়, পাশের পরিবারগুলি শেষ হয়। সেই জায়গা থেকে রক্ষা করবেন এবং সবাই সম্মিলিতভাবে এই কষ্টের সময় পরিবারগুলির পাশে দাঁড়াবো এবং যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাস্ট কোর্ট যেটা বলে ট্রায়াল হয় এভাবে সেটা যাতে হয়। সেটা।